ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সকাল থেকে ভোলায় গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির সঙ্গে সঙ্গে যে বাতাসের যে তীব্রতা সেটি বেড়ে চলছে। আমি এই মুহূর্তে আমি এই মুহূর্তে অবস্থান করছি ভোলা ইলিশা ফেরিঘাটে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আসলে এই জায়গাটিতে দাঁড়ানোর মতো অবস্থা না, একেবারে বাতাস একদিকে যেরকম তীব্র বাতাস বইছে, ঠিক সেদিকে নদীর তীরে নদীর পাড়ে বড় বড় ঢেউ এসে আসতে পড়ছে, যার কারণে এখানে দাঁড়িয়ে আসলে আমরা যেন কথা বলবো এরকম পরিস্থিতি নাই। সব কিছু মিলিয়ে বলা যায় যে ভোলার আবহাওয়া অনেকটা খুবই খারাপ অবস্থা রয়েছে। বৈরী আবহাওয়ার কারণে ভোলা ঢাকা, ভোলা বরিশাল, ভোলা লক্ষ্মীপুর এবং ভোলা পটুয়াখালী সহ ভোলার সঙ্গে সারা দেশে নৌ যোগাযোগ বন্ধ রয়েছে। আমি এখন যে ঘাটে অবস্থান করছি ইলিশা ফেরিঘাট, এই ঘাটে এসে আমি দেখেছি যে অনেক যাত্রী যারা ঢাকা এবং চট্টগ্রাম যাবে তারা এসে ফিরে গিয়েছেন, যেহেতু তারা ফেরি এবং লঞ্চ বন্ধ রয়েছে, যার কারণে তারা দূর দূরান্ত যেতে পারছেন না। একটু জানিয়ে রাখি যে ভোলা একটি বিচ্ছিন্ন দ্বীপ জেলা, এই দ্বীপে একমাত্র নৌ যোগাযোগ ছাড়া অন্য কোনো সড়ক সংযোগ নেই, যার কারণে বৈরী আবহাওয়ার কারণে যারা দূর দূরান্তে যাবেন, যারা জরুরি কাজে যাবেন, তারা মূলত না যেতে পেরে তারা মূলত ঘাটে এসে অবস্থান করছেন, আবার কেউ কেউ বাড়ি ফিরে যাচ্ছেন। এই বৈরী আবহাওয়ার কারণে এবং এই সাইক্লোন মোকাবেলার জন্য ভোলা জেলায় আটশো আটশো উনসত্তরটি আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। এছাড়াও তেরো হাজারও বেশি স্বেচ্ছাসেবী মূলত কাজ করছেন। দুপুরের পর থেকে আবার অবস্থা আরেকটু বেশি খারাপ হলে ভোলা যে সকল বিচ্ছিন্ন চর রয়েছে, চর কুকরি মুকরি, চর জহিরুদ্দিন এবং চর ঢালচর সহ ওই সকল চরে যে সকল বাসিন্দারা বসবাস করছেন তাদেরকে কোস্টগার্ড এবং নৌ পুলিশ এবং স্বেচ্ছাসেবী টিমেরা মূলত আশ্রয় কেন্দ্রে নিয়ে আসছেন। তাদের মধ্যে রাতে শুকনো খাবার বিতরণ করা হবে। আটশো পঞ্চাশ প্যাকেট শুকনো খাবার এবং পঁয়তাল্লিশ মেট্রিক টন চাল মূলত বরাদ্দ রাখা হয়েছে। এবং এই ঘূর্ণিঝড়কে ঘিরে যাতে কোনো ধরনের বড় ধরনের জানমালের ক্ষতি না হয় সেজন্য প্রশাসন খুবই তৎপর রয়েছে। বিশেষ করে স্বেচ্ছাসেবী টিম এবং কোস্টগার্ড, নৌ পুলিশ এবং উপজেলা প্রশাসন তারা বিভিন্ন উপকূলীয় অঞ্চলগুলোতে তারা টহল দিচ্ছেন এবং যাতে মানুষ নদীতে না যায়, বিশেষ করে বাড়ির বাইরে যাতে বের না হয়, যাতে তারা নিরাপদ আশ্রয় কেন্দ্রে থাকে সেজন্য তারা মাইকিং করে যাচ্ছেন, কোস্টগার্ড মাইকিং করছেন, সেই বিষয়টা আমরা দেখেছি। আরেকটু বিষয় জানিয়ে রাখি যে এই যে দ্বীপ জেলা, এই দ্বীপ জেলায় প্রতি বছরই যখন ঘূর্ণিঝড় হয় তখন এই দ্বীপ জেলার মানুষ খুব আতঙ্কে থাকে, কারণ এই একটি একটি দ্বীপ জেলা যে কোনো মুহূর্তে এই দ্বীপ জেলার জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। মেঘনা এবং তেঁতুলিয়া নদীর পানি অস্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছে, আমরা দেখেছি বড় বড় ঢেউ এই নদীর পাড়ে এসে আছড়ে পড়ছে। এছাড়াও ভোলায় তিনশো পঁয়তাল্লিশ কিলোমিটার বেড়িবাঁধ রয়েছে, তবে বেড়িবাঁধ এখন পর্যন্ত মোটামুটি ভালোই রয়েছে, কখন কোনো জায়গায় বেড়িবাঁধ ধস হয়েছে এরকম কোনো সংবাদ আমরা এখন পর্যন্ত পাইনি। তবে রাতে যে কোনো সময় বড় ধরনের হয়তোবা ঝড় এই ভোলা হতে পারে, এরকমটি পরিস্থিতির উপরেই আমরা বলতে পারি। তো এই ছিল ঘূর্ণিঝড় রেমালের প্রভাবের বিষয় নিয়ে ভোলা থেকে আমার কাছে সবশেষ।